বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। গায়ের জোরে চক্রান্ত করে তাকে সরানো হয়েছে প্রধানমন্ত্রিত্ব থেকে। এই পদ্ধতি সম্পূর্ণ অগণতান্ত্রিক। তিনি কোনো পদত্যাগপত্র পাঠাননি, তিনি নির্বাচনে হেরে যাননি, দেশের সংসদ ভেঙে দেওয়ার সুপারিশও তিনি করেননি। তার সুপারিশ ছাড়া যেভাবে রাষ্ট্রপতি সংসদ ভেঙেছেন সেটা সংবিধান বহির্ভূত। বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং আইনের চোখে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এই সরকারকে ভেঙে দিয়ে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, সেটা অসাংবিধানিক এবং অবৈধ। বাংলাদেশে এই মুহূর্তে যদি ভারতের মতো স্বাধীন বিচার ব্যবস্থা থাকতো, তবে মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে গিয়ে জো বাইডেনের সঙ্গে মিটিং করতে পারতেন না, কিংবা রাষ্ট্রসংঘের সাধারণ সভায় উপস্থিত থাকতেও তিনি পারতেন না, সেখানে থাকতেন শেখ হাসিনা। এই কথাটি গত এক মাস ধরে একাধিক প্রতিবেদনে আমি বলেছি। আমার এই কথা ছিল সংবিধান এবং গণতন্ত্রের কথা। যারা সংবিধান মেনে চলায় বিশ্বাসী, গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী, তারা যে দলেরই সমর্থক হন না কেন, যে কথাগুলো আমি বলেছি সেগুলো তাদেরও কথা হওয়া উচিত। যদিও গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রকে বাঁচাবার কথা বলে, তথাকথিত গণতন্ত্র রক্ষার লড়াইয়ে নেমে গণতন্ত্রকে হত্যা করলেন যারা, তারা সত্যকে দেখার সাহস নেই বলে, আইনের সামনে দাঁড়াবার সাহস নেই বলে অকথ্য অভদ্র ভাষায় ভদ্র সমাজে উচ্চারণের অযোগ্য এমন ভাষায় আমাকে বহুবার আক্রমণ করেছে, আমাকে আওয়ামী লীগের দালাল বলেছেন। অথচ যেহেতু আমি বাংলাদেশের বাসিন্দা নই, তাই আওয়ামী লীগের কাছ থেকে আমার কিছু পাওয়ার প্রত্যাশাও নেই, আর আমি সেই প্রত্যাশা নিয়ে আমার এই কথাগুলো বলিনি। এসব ভাষা প্রয়োগ যে আমাকে একেবারে ব্যথিত করেনি তা নয়, খারাপ অবশ্যই লেগেছে, কিন্তু আমার বিবেকের কাছে আমি পরিষ্কার ছিলাম। আমি জানতাম আমি সত্যি কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, আইনের কথা বলছি, সংবিধানের কথা বলছি। আমার কথার উত্তর নেই যাদের কাছে, তারা কিছু না পেয়ে গালিগালাজে নেমেছে গায়ের ঝাল মেটাতে। এই গালি আমার কিচ্ছু করে না, কিন্তু তাদের নোংরা চরিত্রটা কেবল প্রকাশ করে।
আমি যে ভুল করিনি, আমার বিশ্লেষণ যে যথার্থ ছিল এবং আছে, আজ নিউ ইয়র্কে ডক্টর ইউনূস পৌঁছবার পর সেটা স্পষ্ট হয়ে গেল। কিভাবে স্পষ্ট হলো তার কথা বলি। নিউ ইয়র্কে পৌঁছে যে হোটেলে উঠেছেন আজ বাংলাদেশের অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই হোটেলের বাইরে আমেরিকায় বসবাসরত বাংলাদেশি এবং তাদের সঙ্গে আমেরিকার গণতন্ত্র প্রেমী মানুষের বেশ ভালো একটা জমায়েত হয়েছিল আজ। তারা অবৈধ ইউনূস সরকারের পদত্যাগ চেয়ে প্রদর্শন করেছে, স্লোগান দিয়েছে, গণতন্ত্র হত্যাকারী ইউনূস সরকারের পতন চাই। প্রশ্ন তুলেছে, অবৈধভাবে ক্ষমতা দখল করে কিভাবে রাষ্ট্রপুঞ্জে দেশের প্রতিনিধিত্ব করতে পারেন ইউনূস সাহেব। আন্দোলনের ব্যাপকতা দেখে যে মুষ্টিমেয় হাসিনা বিরোধী দুর্বৃত্ত 5ই আগস্ট নিরাপত্তা বাহিনীর প্রশ্রয়ে জোর করে বাংলাদেশ দূতাবাসে প্রবেশ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, তার মূর্তি দেয়াল থেকে টেনে নামিয়ে নিচে ফেলে পায়ে মারিয়ে নিজেদের বীরত্ব দেখিয়েছিল, ভাঙচুর করেছিল দূতাবাস। সেই বীর পুরুষরা আজ মোহাম্মদ ইউনূসের হোটেলের ধারে কাছে যাওয়ার সাহস পায়নি। মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে কিভাবে ফেটে পড়েছে প্রবাসে থাকা বাংলাদেশের মানুষ যারা জমায়েত হয়েছিলেন সেখানে, দেখুন সেই দৃশ্য।
Give the media, close the media, and there is a too many people is Jamaat and terrorists. We are my country now is the terrorist country. Is the Bangladesh. That's why US. Go back, go back. Go back, go back. Go back, go back. Go back, go back. Father of terrorists. Father of Al-Qaeda. Father of Al-Qaeda. Father of Al-Qaeda. Father of Al-Qaeda. Go back, go back. Go back, go back.
শুনলেন বাংলাদেশের মানুষ আজ কি বললেন ইউনূসের বিরুদ্ধে? নিউ ইয়র্কের বুকে "Go back Yunus, step down Yunus" এই স্লোগানে আজ মুখরিত ছিল চতুর্দিক। একজন প্রতিবাদকারী, তিনি শেখ জামাল হোসেন, তিনি সংবাদ প্রতিনিধিদের বলেছেন, "Mohammad Yunus took the power unconstitutionally. He captured power with dirty politics." তিনি নোংরা পলিটিক্স করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। And a lot of people have been killed. এবং প্রচুর লোককে তিনি হত্যাও করা হয়েছে। So far our elected prime minister has not resigned. প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি। We request United Nations humbly that he did not represent Bangladeshi people here. বাংলাদেশের জনতার প্রতিনিধি রাষ্ট্রসংঘে ডক্টর ইউনূস নন। ডিএম রোনাল্ড নামে একজন আমেরিকান নাগরিক, তিনিও ছিলেন ওই বিক্ষোভকারীদের মধ্যে। তিনি বলেছেন, "Our demand is peace. We believe in secular democracy. After he took power by force, he started killing Hindus, Muslims and Christians. They are burning, burning houses, burning temples, burning churches, burning masjids. People are not safe in Bangladesh." বিক্ষোভকারীরা বলছেন আর একবার, শুনলেন একটু আগে, ৭১-এর লড়াইয়ে ফিরে যাওয়ার কথা, রাজাকারের বিরুদ্ধে, পাকিস্তানের দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার কথা বললেন তারা। নিজের কানেই শুনলেন তাদের কথা। এই কথাগুলোই তো আমি বলেছি আমার বিভিন্ন প্রতিবেদনে দিনের পর দিন, যা সত্যি সেটাই বলেছি। সত্যকে কিছুদিনের জন্য চাপা যায়, চিরকালের জন্য নয়। বিপ্লবের নামে দেশটাকে নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের এবং তাদের যারা দালাল, তাদের মনে রাখা উচিত, বাংলাদেশের মানুষের লড়াই সবে শুরু হলো, শেষ হবে কিন্তু শেষ করে। সামনে ৭১-এর সেই আগুনের দিন, ৭১-এর মতোই পুড়ে ছারখার হবে সেই বেঈমানরা যারা বাংলাদেশের আত্মাকে অপমান করেছে, যারা অসম্মান করেছে জাতির পিতা বঙ্গবন্ধুকে। নিশ্চিন্ত থাকতে পারেন, তারা বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না, করতে পারে না।
তাই সে নোবেল বিজয়ী হন আর বিশ্ব বিজয়ী যেই হন। প্রিয় দর্শক, লড়াইটা আজ উপমহাদেশ অতিক্রম করে পৌঁছে গেছে আমেরিকায়, জাতিসংঘের সদর দপ্তরের চৌহদ্দিতে। আজকে কি আনন্দ হচ্ছে ভাষায় বোঝাতে পারবো না। নতুন করে বিশ্বাস দানা বাঁধছে বুকে, চেতনায় বাজছে সুকান্ত ভট্টাচার্যের কবিতার সেই অমর পংক্তি, বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ করো চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাটি, বুঝে নিক দুর্বৃত্ত। এই বিশ্বাস বুকে নিয়ে এগিয়ে চলুন বাংলাদেশের মানুষ। মনে রাখবেন, জাতির পিতা বঙ্গবন্ধু তাকিয়ে আছেন আপনাদের দিকে, তার প্রিয় সন্তানদের দিকে। কান পাতুন মাটিতে, ঠিক শুনতে পাবেন তার কণ্ঠের সেদিনে সে লড়াইয়ের আহ্বান। মাটির নিচে থেকে তিনি বলছেন, কান পাতুন বঙ্গোপসাগর থেকে বয়ে আসা বাতাসের দিকে, শুনতে পাবেন তার সেই উদাত্ত কণ্ঠের বার্তা।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়।
প্রিয় দর্শক, আজকের আলোচনার সমাপ্তি এখানেই টানছি।